হ্যালো বন্ধুরা, welcome back my YouTube channel AB Entertainment Ventures. আমার নাম অভিনয় বসাক। আমি আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর সেই ভিডিওটা থাম্বনেল আপনারা আগেই অলরেডি দেখে নিয়েছেন। আর তাহলে আপনারা ট্রেলারটা দেখে যা বুঝেছেন, ট্রেলারটা কিছুদিন আগে লঞ্চ হয়ে গেছে। সরি, খুব কাশি হয়েছে বলে এই জন্য ভিডিও করতে কষ্ট হচ্ছে। ট্রেলারটা কিছুদিন আগে লঞ্চ হয়েছে, আর বই অলরেডি রিলিজ ডেট বলে দিয়েছে রাজ চক্রবর্তী 20 ডিসেম্বর। আমরা তার কিছুদিন অপেক্ষা করবো। এই সন্তান মুভিটা মিঠুন চক্রবর্তী একটা নতুন রকম ভাবে একটা, আমরা যে জিনিসটা ছেড়ে এসেছি আগে পুরনো সময়ে, যে সাংসারিক একটা বই অনেক বছর ধরে সিনেমা জগতে আসেনি, আবার আসতে চলেছে সন্তান মুভির মাধ্যমে। রাজ চক্রবর্তী ডিরেকশন করছে, মিঠুন চক্রবর্তী আছে, আর অনেক কলাকুশলী আছে, শুভশ্রী আছে। মুভিটা দেখার জন্য প্রচন্ড আমরা এক্সাইটেড। আর মানে কি বলবো, মিঠুন চক্রবর্তী এখন 75 হতে চলেছে তার বছর বয়স। এই বয়সে মানুষ যেখানে রিটায়ারমেন্ট নিয়ে নেয়, এই মানুষটার মধ্যে এমন কি আছে, মানুষটা এখনো পর্যন্ত দাপিয়ে বই করে যাচ্ছে, একের পর এক blockbaster. প্রজাপতি থেকে শুরু করে ধরুন এখানে কাবুলিওয়ালা, এখানে শাস্ত্রী, তারপরে আসতে চলেছে সন্তান, মানে একটার পর একটা blockbaster. আর একদম আমরা 100% শিওর যে সন্তান blockbaster হবেই। তার মধ্যে আবার প্রভাসের সঙ্গে সাউথে বই শুটিং অলরেডি শেষের দিকে চলছে, বইয়ের নাম ফৌজি। ওটার জন্য তো আরো এক্সাইটেড। মিঠুন চক্রবর্তীর রোল কি থাকবে এই বইটা, সেটা আপডেট আসলে আপনারা জানতেই পারবেন। এই সন্তান মুভিটা নিয়ে মানে মুভি ট্রেলার দেখে যা বুঝলাম, মিঠুন চক্রবর্তী অভিনয়ের কথা তো মানে কিছু বলার নেই, দাদা অলওয়েজ বেস্ট, সাফ কথা। এর কি নেই, তিন তিনটে ন্যাশনাল অ্যাওয়ার্ড, তারপরে পদ্মভূষণ থেকে শুরু করে দাদা সাহেব ফালকে, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, কি নেই। কিন্তু বাঙালি হিসেবে যেটা সম্মান পাওয়া দরকার, যেটা প্রাপ্য পাওয়া দরকার, সেটা কিন্তু সে এখনো পায়নি বাংলা থেকে।
কিন্তু মিঠুন চক্রবর্তী শুধু বাংলা না, মিঠুন চক্রবর্তী বিশ্ব সেরা, আর সেটা থাকবে। আর মিঠুন চক্রবর্তী সবসময় আমাদের হৃদয়ে থাকবে, সবসময়। আর এই সন্তান মুভির জন্য আমরা অপেক্ষা করব। আর যদি সন্তান মুভির আরও লেটেস্ট কিছু আপডেট আসে বা কোনো গান আসে, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মিঠুন চক্রবর্তী সম্বন্ধে আরও বিস্তারিত ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আসব। এর জন্য এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনটা টিপে দিও যারা নতুন আছো, প্লিজ, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিচ্ছু না। তোমরা সাবস্ক্রাইব না করলে আমরা কিচ্ছু না। একটা সাবস্ক্রাইব, একটা লাইক, আর যত পারো শেয়ার করে দাও। আর সন্তান মুভিকে আমাদের সকলকে ব্লকবাস্টার করতে হবে, এটা পুরো ঠান নিয়ে নাও, ঠিক আছে? আজকের মতো এতটুকুই। মিঠুন দা জিন্দাবাদ।